হ্যালো বন্ধুরা, তোমরা এই নাইটিটাতে তোমরা ভিডিও পাওনি ইউটিউবে, এই নাইটিটাতে আমি ভিডিও দিইনি, আজ প্রথম দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর এই যে দেখো এত গরম, এত গরম ঘেমে নিয়ে আমি তোমাদের জন্য এখানে রান্নাঘরে দাঁড়িয়ে আছি। এই ভিডিওটা আমার ফেসবুকেও যাবে, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফেসবুকেও পাবে, আর এই ভিডিওটা আমার ইউটিউবেও যাবে, যারা ইউটিউব থেকে দেখবে তারা ইউটিউবে পাবে। তো যাই হোক, ফেসবুক থেকে দেখলে তারা চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো বন্ধুরা, আমি কদিন ধরে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি নিজের কাজে অত্যন্ত ব্যস্ত ছিলাম। আরও নেক্সট সপ্তাহটা, এই যে রানিং সপ্তাহটা আসছে, এই সপ্তাহ আমি ভীষণই ব্যস্ত থাকবো। আমি কখন কত ভিডিও কখন আপলোড করতে পারবো না পারবো জানি না। তাই আজ রবিবার একটু সময় পেলাম। ছেলের স্কুল আছে কালকে, আবার তাড়াতাড়ি আজকে শুতে হবে। তা সত্ত্বেও আমি ভাবলাম যে না, একটু আমি ইয়েটা করে দিই, ভিডিও কটা করে দিই, আর একটু লাইভ করে দেবো। তার কারণ অনেকে ভাবছে যে আমি লাইভ করছি না, ভিডিও করছি না, কী ব্যাপার। হ্যাঁ, তো কোনো চিন্তার কিছু নেই, আমি নিজের একটু কাজে ব্যস্ত। নিজের কাজ বলতে এই যে জমি জায়গা এইসব ব্যাপারে, হ্যাঁ, কোথায় জমি কিনবো, কোথায় এই মানে বিভিন্ন এইসব ব্যাপারগুলো নিয়ে আমি একটু ব্যস্ত আছি। তো সেটা তোমাদেরকে আমি সময় সময় হলে সবাই দেখাবো। তো তোমরা আগে আগে দেখতে থাকো আমি কোথায় জমি কিনছি বা বাড়ি কিনছি, যাই কিনি না কেন সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন জাস্ট আমি যে কাজগুলো করছি, এই কাজগুলোর জন্য আমি এখন পারছি না, মানে তোমাদের সাথে চাইলেও আমি ইয়ে করতে পারছি না, মানে শেয়ার করতে পারছি না সব জিনিসগুলো। তার কারণ হচ্ছে যে আমি কখন ব্যাংকে যাচ্ছি, কখন ইয়েতে যাচ্ছি, তার মধ্যে পুরুষের টিউশন, তার মধ্যে পুরুষের পড়াশোনা, হ্যাঁ, সব কিছু তো করতে হয় বন্ধুরা। আমার তো এমন কিছু নেই যে কেউ আমার ছেলেটা ধরে দিবে, আমি বাইরের কাজগুলো করতে পারবো, সে না। এবং আমার হাজব্যান্ডের অফিস, হ্যাঁ, তার সব কিছু মিলিয়ে আমাকে কাজগুলো করতে হয়। সেই সময় কেউ আমাকে যদি মেসেঞ্জারে কল করো না, এই মানে বা এমনি কল করো না, আমার সত্যিকারে খুব রাগ হয়, কারণ আমি খুব ব্যস্ততার মধ্যে থাকি, কেউ আমাকে কল করো না, ওকে? তো সেই কারণে যে পুটুস গিয়েছিলো পার্কে, তো ওর বাবার সাথে, তো তার জন্যে এখন এসেছে। দরজাটা খুলি। বাবারে, কত জিনিস এনেছে পুটুস।
বাবা, ফ্যানটা বন্ধ করো।
এই দেখো পুটুসের বদমাইশি, দেখো বন্ধুরা, হাই করে দাও, হাই করে দাও। পুটুসের বদমাইশি চলছে এগুলো, বুঝতে পেরেছো? এবারে এখানে কপিরাইট দিয়ে দিবে, বাজায় না, পরে বাজাবে। আমার কান করে। তো সেই কারণে ভিডিও যাচ্ছে না, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, অনেকে বলছে কি হয়েছে, কেন কথা বলছো না, কেন ভিডিও দিচ্ছ না? কারণ আমি নিজের জমি বাড়ি নিয়ে খুব ব্যস্ত আছি। আমার হাজব্যান্ড বলছে অত চিন্তা করো না, হয়ে যাবে। আমি কোনো জিনিসে শান্তি পাচ্ছি না, কারণ আমার আগে বাড়ি চাই ছেলের জন্য, তারপর আমি শান্তি সে মরতে চাই। হ্যাঁ, এমনই একজন ম্যান, বুঝতে পেরেছ? তো যাই হোক, সব মিলিয়ে তোমাদেরকে ভিডিওটা দিলাম। একটা ভিডিও দিলাম, যাক, ভালো লাগবে তোমাদের। হ্যাঁ, চলো।